তুই তো এখন কাপল ভিডিও করবি বলে, তাই না?
হ্যাঁ, হেতে হইছে যে হুজুর মানুষ, হেতে কি বলে আর কাপল ভিডিও করতে পারেনি।
না, এসব অভ্যাস নেই আমার।
অভ্যাস নাই? বিয়ার আগে তো বউ নিয়ে ভিডিও করা শুরু করছস।
এটা তো দুই একটা করি আমি। কি
আরে ভাই, দুই একটা তো করাই যায়, জনগণের তো কিছু দেখানো দরকার আছে না?
মানুষের মতো আলার গলা জেমি না হেমি কি এর যা ভিডিও করা শুরু করি।
তার মানে তুই বিয়ার পর তুই কাপল ভিডিও করবি না?
জি না।
Open challenge.
Open challenge.
তুই বিয়ার
হাতে টিকটকারও লিখিছে, হাতে তো আমনেরা চ্যালেঞ্জ দিছে, হাতে কাপল ভিডিও করতে নয় বলই।
মন থেকে বলছে তো?
আমার ভিডিওতে এমনি ভিউ হয় এমনি।
তাহলে কাপড় ব্লগের কোনো প্রয়োজন নাই, তাই তো?
আমি 5 বছর ধরে তো আমি একই ট্রেনিং হইতেছি।
আরে ভাই, হে কি কাপল ব্লগ করা লাগে নাকি? হে তো এমনি ট্রেন্ডিং এ আছে, সামনে বউ নিয়ে আরো ট্রেন্ডিং এ যাইবো।
হাজারো মাইয়া রাব্বির দিকে রইছিল চাইয়া, হাজারো মাইয়া রাব্বির দিকে রইছিল চাইয়া, অবশেষে রাব্বি রুহি বাবিরে কইরা লাইছে বিয়া।
হেতার কত হইছে যে বয়স মিলক বা ন মিলক, বিয়ার যে আমি বয়স দিছি, এটা দেখলে তো মানুষ আতঙ্ক হয়ে যাবো, মানুষ আরো অনেক কিছু মনে করবো, বয়স কম মনে করবো কম। আর পাশে তো নয় যে গরু ছাগল কতক্ষণ আছে না এখন ইয়ে করে উঠছে।
এই রাব্বি, একটু আগে যে ডায়লগটা মারছিলা, আমি জামাই মানুষ।
না ভাই, আমার মনের দুঃখ যে আমি জামাই মানুষ, আমি একটু শরম টরম পাবো।
তুই জামাই মানুষ, তুই শরম হইবার দরকার কি? তুই হাইলে নাইস ব্যাগের লগে।
নাচ দেখো, নাচ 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 দেখো।
কইতে ন কইতে জামাই নাচ শুরু করে দিছে।
এই ব্যাপারটা।
টিকটকার ব্যাগুন সিফার মধ্যে কি এক অবস্থা শুরু করে দিছে, হারের নাইগে আরেকগার গার পড়ে যেত। এই যদি টিকটক করতে ইতাম তাইলে হাতাও মতো I যে সিবের মধ্যে যাইতে ইতাম। পাওয়ারুটি ভাই কি পাতেলিকে মাইয়া গানের শুটিং শিখাইতেছে এদেরকে? ওরে আবার জিজ্ঞার কিরকম হইছে ভাই, আন্নাগের লগে করিবার পাতেলিকে মাইয়া নাচের লগে কি I chance টান্স হামুনি করিবার?
আমগো কাছে টাকা নাই বইলা যে আমরা ব্র্যান্ডের মাল না, এই কথাটা ভুলেও ভাইবো না।
তঙ্গ কাছে টেয়ানো থাকলে কিসে, তোমরাই তো আসল ব্র্যান্ডের মাল।
আমগো মুখের কথায় যেই জায়গায় কাজ হইব।
টিকটকার আবার মুখের কথার কাজ হইব, কারণ সতইল মানুষে চিন্তা করবো হাতে একজন প্রতিবন্ধী, হাতার কথা তো শুনতে হইব।
ওই জায়গায় তোমার টাকাটা চলবো না।
না, পৃথিবীতে কি টেঁয়ার দাম আছে নি? আছে তো খালি টিকটকারের দাম। দুনিয়াইত এত মাইয়া থাকতে রাইত 12টা বাজে বুয়া বেড়িকে ঘুম যার, হিগারে যায় হাতে মালা হরার। ওমা, তারপর হাতে বুয়া বেড়ির সামনে শরমে গলি গেছে।
ওই, আমার টাকা দে।
চেহারাটা চিনা চিনা লাগের।
ও রে, তোর টাকাটা অনেক দিন হয়ে গেছে গা। এই লো, এই লো, এই লো তোর টাকা।
যাক, আজকে দিছস, নাহলে তো তোর কপালে মাইর আছিল।
মাইর তো হেতার জনগণে দিব। হাতে না কইছে বলো হাতে ভিডিও করতো নয়। আহা, ভাই নাইচতো নয়, তোমরা এত জোর করিবার তো কিচ্ছু নাই।
সঠিক বলেছেন।
ওরা আঁই তো মনে করছি ভাই নাইচতো নয়, ওরা অন দেয়া যায় শাহরুখ খানও হেল অই যাইবো ভাইর কাছে। ভাই, আর তো মনে অয় না যে আপনে টিকটকার, আর তো লাজে আপনে শাহরুখ খান, যে অস্থির নাচটা দিছেন চাইর পাঁচজন নিয়ে। হয়তো সামনের দিকে মুভিতে মডেলিং এর লাই আপনারে নিতো পারে। আরেক প্রতিবন্ধী এন্দি ডলাডলি শুরু করছে, কি এক অবস্থা করে। হারা বছর দেই আইছি যে মানুষ বিয়ার সময় অন্য মানুষ আই নাচে। অন দেইয়ে যায় হাতার বিয়াত হাতে নিজে নাচের। কি বুঝি নাচের হাতে নিজেও কই যাইতো না। আরো খালি নাচনি, আরেক গেরে ঠেলি হালাই দিছে, আর হাতে নাচের তাল উড়াই দিছে। মানে বিয়া কি হেতার না অন্য কার, এটাই বুঝলাম না।
চাইলে আইডিটাতে দিয়েন একটা ফলো, আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো।